আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
tawhid afridi নিজেও হয়তো জীবনে কল্পনা করেননি মায়ের সাথে মজার ছলে করা ফ্র্যাঙ্ক একদিন সত্যি হয়ে যাবে। সত্যি সত্যি তিনি জেলে যাবেন। ইউটিউবার হিসেবে tawhid আফ্রিদির কার্যকলাপ ছিল অদ্ভুত রকম। তিনি পরিবারের সাথে, বিশেষ করে তার মায়ের সাথে বিভিন্ন ফ্র্যাঙ্ক ভিডিও করতেন। সেসব ভিডিওতে মূলত এক ধরনের ধোঁকা নিয়ে মজা নেওয়ার ব্যাপার ছিল। বছর কয়েক আগে তেমনই একটি ফ্র্যাঙ্ক ভিডিওতে নিজের মাকে ধোঁকা দিয়েছিলেন tawhid afridi. তিনি ঠিক করেছিলেন ওই ফ্র্যাঙ্কে তাকে একজন পুলিশ এসে বাসা থেকে ধরে নিয়ে যাবে। পরিকল্পনা অনুযায়ী হয়েছিল তাই, কিন্তু সাধারণভাবে এমন কাজ করার জন্য পুলিশ খুঁজে পাওয়া কঠিন। tawhid আফ্রিদির জন্য অবশ্য এগুলো কোনো ব্যাপার ছিল না। প্রশাসনের লোকজনের সাথে তার ওঠা বসা ছিল। তরিকুল নামের একজন পুলিশের সাথে তার সম্পর্ক ছিল। পরিকল্পনা অনুযায়ী আগে সেটা তাকে জানানো হয়। সব কিছু শুনে তরিকুল প্রথমে রাজি হননি, কারণ tawhid আফ্রিদির পরিবারের একমাত্র আদরের ছেলে। তাকে গ্রেফতারের কথা শুনলে যে কোনো খারাপ কিছু হতে পারে। তবুও আফ্রিদির অনুরোধে সে পুলিশ কর্মকর্তা রাজি হন। তাদের সিদ্ধান্ত ছিল প্রতারণা মামলার কথা বলা হবে। কিন্তু আফ্রিদির বন্ধু জানান, এটা বললে তোর আম্মু বিশ্বাস করবে না, তার থেকে বরং মারামারি মামলার কথা বলা যায়। যে কথা সেই কাজ। পুলিশ অফিসার বাসে আসার পর সব কিছু একবার রিহার্সাল করে নেয়। সব জায়গায় ক্যামেরা সেট করে দুজনেই প্রস্তুত হয়ে যায়। এরপর ডাকা হয় আফ্রিদির মাকে। আফ্রিদি নিজে গিয়ে তার মাকে ডেকে নিয়ে আসে। বলা হয় পুলিশ আসছে বাসায়, তোমার যেতে হবে। কথাটা শুনেই tawhid আফ্রিদির মা বিশ্বাস করতে পারেননি। তারপরও ছেলের কথায় তিনি এগিয়ে যান। এরপর পুলিশকে দেখে তিনি হতভম্ব হয়ে পড়েন। জিজ্ঞেস করেন কি হয়েছে। পুলিশ কর্মকর্তা তরিকুল অভিনয়ের মতো করেই সব কিছু জানাতে শুরু করেন। তিনি বলেন, আপনার ছেলে কি করেছে সেটা কি জানেন? জবাবে tawhid আফ্রিদির মা উত্তর দেয়, সে তো সারাদিন বাসায় থাকে, আজকে সারাদিন তো বেরই হয়নি। প্রতিউত্তরে পুলিশ জানায় সকালে বের হয়েছে, তাকে আপনি জিজ্ঞেস করেন। tawhid আফ্রিদিও বলে, আম্মু আমি সকাল ছয়টায় বের হয়েছিলাম। এরপরই শুরু হয় বানানো মিথ্যা ও বানোয়াট কাহিনী। পুলিশের কথাগুলো শুনে আফ্রিদির মা বিশ্বাস না করলেও ছেলের অবস্থা দেখে তিনি বুঝেন কিছু একটা হয়েছে। পরে tawhid আফ্রিদিও মারামারির কথা স্বীকার করেন, কিন্তু তিনি জানান এসব কিছু ইচ্ছে করে করেননি। পরে পুলিশ তাকে ধরে নিয়ে যেতে চাইলে আফ্রিদির মা বারণ করেন, জানায় ওর বাবার সঙ্গে কথা না বলে ছেলেকে এভাবে দিতে পারি না। যখন tawhid আফ্রিদির বাবাকে ফোন করতে যাওয়া হয় তখনই তারা সত্যিটা বলে দেয়, অর্থাৎ বিষয়টা যে ফ্র্যাঙ্ক ছিল সেটা জানানো হয়। বছর কয়েক পর সে ফ্র্যাঙ্কই যেন সত্যি হলো। এবার আর মিথ্যা মিথ্যি নয়, বাস্তবে জেলে যেতে হয়েছে tawhid আফ্রিদিকে। এখন তার স্ত্রী আছে। গ্রেফতার হওয়ার আগে তিনি জানিয়েছিলেন তার স্ত্রী ছয় মাসের প্রেগনেন্ট। তার স্ত্রীও আফ্রিদিকে ছাড়তে চায়নি সহজে, কিন্তু আইন তো সবার জন্য সমান। আইনের কাছে tawhid afridi এখন আসামি। হাসি খুশির আবরণে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি। সেই রহস্যময় জগতের প্রতিটি স্তরে ছড়িয়ে আছে মানুষের দীর্ঘশ্বাস। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দু হাজার পনেরো সাল থেকে tawhid আফ্রিদির পথ চলা শুরু। পরের বছর থেকে তিনি নিয়মিত ইউটিউবার হিসেবে ব্লগিং শুরু করেন। মাত্র এক বছরে পরিচিতি বেড়ে যায়। একসময় দেশের শীর্ষ ইউটিউবার হিসেবে আলোচনায় আসেন। এখন ইউটিউবে তার সাবস্ক্রাইবার তেষট্টি লাখ ছাড়িয়েছে।